Eid Mubarak. দুই হাজার চব্বিশ সালের ঈদ উল ফিতরের সকালে আপনাদের সবাইকে আমি স্বাগত জানাচ্ছি ODVOOTOORE ব্লগে। আর এখন ঈদের নামাজে যাবার সময়, আসলে শহরে তো কিছু দেখার নেই। আর আমি ঈদের নামাজে যাওয়ার জন্য বেরোচ্ছি, আর দেখতেই পাচ্ছেন রেডি হয়ে গেছি আর বেরোবো। এখানকার জামাত আটটার সময়, আর সাতটায়ও একটা জামাত ছিল, সেটারই খুতবা ইত্যাদি শোনা যাচ্ছিল আমার বারান্দা থেকে। তো এই হচ্ছে অবস্থা। হ্যাঁ, ফজরে উঠে তারপরে ঘুমানোর চেষ্টা করেছিলাম আরেকবার, যে কিছুক্ষণ ঘুমিয়ে থাকি তারপরে যদি নামাজে যাই, কিন্তু আসলে সেটা করা হয়নি, ঘুম হয় নাই। ঘুম থেকে উঠে মানে ছটফট করছিলাম। ঈদের নামাজে এই ব্যাপারটা ঘটে সবসময়। তো এই হচ্ছে অবস্থা। এখন বেরিয়ে যাব, আপনাদের সাথে দেখা করলাম। ঈদে তো একটা ছোটোখাটো ব্লগ দেই, তো সেটাই। তো নামাজে যাওয়ার প্রস্তুতি নিচ্ছি, বেরিয়ে যাচ্ছি ঈদগাহের দিকে। আর মনে মনে তাকবীর পড়ছি, এটা পড়তে হবে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। রাস্তাঘাট বেশ ফাঁকা দেখা যাচ্ছে।
আমাদের ঈদগাহতে ইনশাআল্লাহ আটটায় জামাত শুরু হয়ে যাবে ইনশাআল্লাহ, আর কয়েক মিনিট আছে। এ মাহে রমজানের পরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছয়টি রোজা রাখার কথা বলেছেন। হ্যাঁ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ছয়টি রোজা রাখার কথা বলেছেন। মান সামা রমাজানা সুম্মা আতবাআহু সিত্তাম মিন শাওয়ালিন কানা কাসিয়ামিদ দাহরি কুল্লিহি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যারা মাহে রমজানে রোজা রাখার পর শাওয়াল মাসে মাহে রমজানের যে অভ্যাস আমাদের হয়েছে, বাকি এগারো মাস যেন আমাদের এই অভ্যাসটা আমরা ধরে রাখতে পারি। আল্লাহর কাছে আমরা দোয়া করব, আমরা নিজেরাও হিম্মত করব। আমি মাহে রমজানে যেভাবে ছিলাম বাকি এগারো মাস ইনশাআল্লাহ আমি এইভাবে থাকার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তাহলে আমি যখন হিম্মত করব, আল্লাহ আমাকে সাহায্য করবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে এমনি ভাবে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহিল মুনইমিল মুহসিনিদ দাইয়ান যিল ফাদলি ওয়াল জুদি ওয়াল ইহসান যিল কারামি ওয়াল মাগফিরাতি ওয়াল ইমতিনান। ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن سيدنا ومولانا محمدا عبده ورسوله.
আর বাসায় চলে আসলাম, বাসায় এসে এখন চটপটি খাচ্ছি। আর চটপটি কিন্তু বেশ ফেভারিট একটা জিনিস ঈদে। বিসমিল্লাহ। হম, যে কয়েকটা নাস্তা থাকে, সেমাই, নুডলস, চটপটি, স্বামী কাবাব, তার মধ্যে চটপটিটা কিন্তু আমার কাছে ওয়ান অফ the favourites. হম, খেয়ে ফেলছি অনেকখানি। ক্যামেরাটা গিম্বলে বসাইতে বসাইতে সময় লাগছে। আর চটপটির সাথে যেটা খাচ্ছি সেটা হচ্ছে লেস চিপস, কারণ ফুচকা খুঁজে পাইনি একবার, এরপরে আপনার লেস চিপস দিয়ে নিয়েছিলাম। তো লেস চিপসটা এমন টেস্টি লাগছে, এরপর থেকে কিন্তু আর ফুচকা ইউজ করি না, লেস চিপস দিয়েই চটপটি খাই। আপনারা ট্রাই করে দেখবেন, মজা লাগবে। হুম, লেস চিপস যদি না থাকে, you can try Pringles, ওটা ভালো কোনো চিপস, মানে লেস চিপসটা টেস্টি, ভালো লাগবে কিন্তু, you should try. আর ঈদের নামাজ পড়তে গিয়ে একটা জিনিস দেখে খুব মনটা খারাপ হয় আসলে। একটা সময় ছিল আহ যখন নামাজ পড়তে যেতাম, দেখা যেত অনেক মানুষ পরিচিত, নামাজ শেষে কথা হতো, কোলাকুলি হতো, এখন আর সেটা হয় না। কারণ হচ্ছে মানুষের মধ্যে সৌহার্দ্য কমে গেছে বা কালচারটা এরকম হয়ে গেছে। The total practice has been changed. মানুষ নামাজ পড়ে যে যার মতো হেঁটে ঈদের নামাজ থেকে বেরিয়ে আসে, এভাবেই চলে। তো ওইটাই হয় আসলে। হুম, গত কয়েক বছর ধরে দেখতেছি এটা এমনই চলতেছে। Getting used, used to with it. Soda না হলে ভাল লাগে না। তো এগুলো জেনেও সোডা খেতে হয়। তো আমি মোজো খাওয়া শুরু করছি। Nothing special about it, মানে রিজনটা হচ্ছে যেটা আমার দেশের একটা brand and it's good. মোজোর test কিন্তু ভালো, বেশ টেস্টি, আমার কাছে কিন্তু বেশ লাগে। মোজোর টেস্টটা কিন্তু বেশ ভালো, কার্বনেশনও ভালো, বেশ কার্বনেশন আছে সোডায়, তো আপনি খারাপ ফিল করবেন না, বেশ লাগবে।
ঈদের নামাজের মূল ব্যাপারটাই কিন্তু
ভ্রাতৃত্ব বলা হচ্ছে যে নামাজ শেষে একে অপরের সাথে কোলাকুলি করার কথা, এমব্রেস করার কথা, এটা কিন্তু বিদেশে এখনো আছে। বিদেশে এখনো ঈদের জামাত শেষে মানুষ কোলাকুলি করে, আমাদের দেশে করে না। হম করে হয়তো গ্রামে বা যেই জায়গায় অনেক বেশি মানুষ নিজেদের মধ্যে বেশ পরিচিত, বাট আমি যেখানটায় থাকি ওখানে দেখি নাই। এখন তো পরিচিত বন্ধু বান্ধব হতে পারে, বা পাশের মুসল্লির সাথে হয় না। প্র্যাকটিসটা চেঞ্জ করা উচিত আমার মনে হয়, মানে আবার উচিত আগের মতো ভ্রাতৃত্ববোধটা নিয়ে আসা। আর শহরে তো আসলে নাথিং মাচ টু do, করার মতো কিছু নাই। যে রোদ পড়ছে এই নিয়ে আপনি বেরোবেন, বেরিয়ে বাইক নিয়ে ঘুরবেন এদিক ওদিক, মানে আপনি মানে একেবারে গোসল হয়ে যাবে। মানে ঈদগাহ থেকে বাসা আসতে আসতে দেখি পাঞ্জাবি ভিজে গেছে, মানে পাঞ্জাবি মানে আমি যে কাবলি সেটটা পরা ছিলাম ভিজে গেছে। তো সো আসলে বাইরে থাকার মতো অবস্থা নাই, এরকম গরম পড়ছে।
আর এই তো এক ফিরে আসছে একটু পরে অন্য কিছু নিয়ে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকেন। আর দুপুরের পরে একটু ঘুমিয়ে সন্ধ্যার পরে বেরিয়ে এলাম, যাচ্ছি এক নিকট আত্মীয়ের বাসায়। আসলে ঈদের দিন তো তেমন কিছু করার নেই, আপনি আত্মীয় স্বজনের বাসায় যাবেন এতটুকুই আসলে করার, অথবা আপনার বাসায় বেড়াতে আসবে, এটাই হচ্ছে ঈদ। কারণ এছাড়া কোথায় যাবেন? বাইরে আসলে আপনার বিভিন্ন জায়গা দেখা যাচ্ছে রেস্টুরেন্ট খোলা আছে, তো আমার মনে হয় সেখানে গেলে একদম ক্যাওয়াটিক একটা সিচুয়েশন। যদিও যে হঠাৎ সঠাৎ যাওয়া হয় না সেটা তা না, হঠাৎ হঠাৎ যাওয়াই হয়। যেমন এর আগে ঈদে মনে হয় আমি আর মাসুদ ভাই একবার যে সেই ক্রিমসন কাপে বসলাম, আর একবার আমি আমার ওয়াইফের সাথে গিয়ে বসলাম। তো কিন্তু আমি ব্যাপারটা আসলে খুব একটা এনজয় করি না রেস্টুরেন্টে বসা ঈদের সময়। আর নিজের আপন বোন বলতে থাকে বিদেশে, তো সুতরাং সেই অ্যাসোসিয়েশনটাও করা যাচ্ছে না। আর তো এখন যাচ্ছি আমার এক নিকট আত্মীয়র বাসায়, ওখানে সময় কাটাবো বেশ খানিকক্ষণ এবং সবার সাথে ওখানে যারা আসবে সবার সাথে দেখা হবে, তাদের সাথে কুশল বিনিময় হবে। আর প্রতি ঈদেই সেখানে যাই। তো দেখতে পাচ্ছেন লালমাটিয়ার মধ্যে দিয়ে যাচ্ছি। লালমাটিয়া কিন্তু আসলে বেশ বিজি বলা চলে ঈদের দিন হিসেবে। আমরা যেমন আজ থেকে অনেক বছর আগে যখন হাঁটতাম লালমাটিয়া, যখন বয়স আরও কম ছিল, দেখা যেত যে সন্ধ্যার পর হাঁটাহাঁটি করা হতো। তো তখন দেখতাম একেবারেই মানুষজন নাই, একেবারে গ্রেভিয়ার্ডের মতো লাগতো। এই দেখেন রিক্সাওয়ালা, মানে ওটা কি কাজ কি দেখেন। আমি যদি একটু স্পিডে এসে ঢুকতাম এখানে, আমার কিন্তু বাঁ দিকে তাকানোর কথা না, কারণ এটা হচ্ছে রাস্তা যাচ্ছে একদিকে, হ্যাঁ রাস্তা ডিভাইডার আছে ওই দিক দিয়ে যাওয়ার জন্য আলাদা রাস্তা। তো আমার কিন্তু জাস্ট এখানে ঢুকে পড়ার কথা, ডান দিকে তাকিয়ে যে গাড়ি ঘোড়া আসছে কিনা সিগন্যাল দিয়ে ঢুকে যাব। ঢুকতে গিয়েই অপোজিট সাইড থেকে রিক্সা, মানে এই দেখেন কি অবস্থা। আর আসলে যে আপনি কিন্তু যেই চলবেন সাবধানে চলবেন, কারণ এটা খুবই বিপজ্জনক একটা ব্যাপার। এই এই দেখেন, ওই দেখেন সিএনজি আসে, এই রিক্সা দেখেন পাশে, মানে কোথায় যাবেন আপনি, যাওয়ার কোনো উপায় নেই, রাস্তাঘাট এইভাবেই অকুপাইড। আর আসলে কেউই নিয়ম মানে না, তো আপনি ওই সেই দলেই ভিড়ে যেতে হবে আপনাকে যদি সারভাইভ করতে হয়। তো আমার মনে হয় এই প্র্যাকটিসটা একটু চেঞ্জ করা দরকার। প্র্যাকটিসটা আমাদের আসলেই চেঞ্জ করা দরকার। আর কতদিন এইভাবে চলতে থাকলে এটা একদম এই শহর ভেঙে পড়বে। এই শহরে দুইটা জিনিস নিয়ে আমি খুবই চিন্তিত। একটা হচ্ছে রাস্তার পাশের আবর্জনা আর এলোমেলো চলা, ট্রাফিক রুলস কোনো ঠিক ঠিকানা নাই। তারপরে নাকি অনেকে টিকিট খায় ইত্যাদি ইত্যাদি। আসলে আমার তো বের হওয়া হয় কম, তাও মানে দেখা যাচ্ছে যে একেবারে যে ট্রাফিক টিকিট দেওয়া হয়নি তা না, দিয়েছি, কিন্তু আমি বিশ্বাস করি, দৃঢ়ভাবে বিশ্বাস করি যে যেই টিকিটটা আমি খেয়েছিলাম সেখানে একই একই রকম কাজ অন্যরাও করছিল সেই সময়। মানে ধরেন আমি দাঁড়িয়েছি একটা লাইন সামনে দেয়া, সেই লাইনের এপারে দাঁড়ানোর কথা, আমি সবাইকে দেখেছি গিয়ে কম বেশি ওই দাগ পার হয়ে দাঁড়িয়েছে, এবং আমি যখন গেলাম তখন দাগের সামনে আমার সামনের চাক্কা চলে গেল অল্প খানিকটা, আর এই সময় বাকিরা সবাই টান দিয়ে চলে গেল, আর আমি দাঁড়িয়ে গেলাম, আমাকে এসে ট্রাফিক পুলিশ থামালো এবং টিকিটটা আমিই খেলাম। যদিও দাগের এপারে থাকার কথা ছিল সবার। তো আমার মনে হয় যে মাসভাবে সবাই ওইটা অমান্য করেছিল, কিন্তু মানে যে থামলো, যে ভদ্রলোক হয়ে গেল, সেই টিকিটটা পাবে আর কি। এই আমাদের দেশের অবস্থা, কিছুই করার নাই। দেখতে পাচ্ছেন হাতের বাঁ দিকে এই যে শপিং মল, তার পাশে গাড়ি ঘোড়া কিভাবে রাস্তা জ্যাম করে রাখছে। এইগুলোই আসলে নিয়মগুলা আমার মনে হয় ঠিক করা উচিত। আসলে আর কতদিন এইভাবে থাকলে তো আসলে আমাদের পুরো শহরের সিস্টেম ভেঙে পড়বে। আর আর আমি সাধারণত দেখা যাচ্ছে আমার ব্লগে আমি চেষ্টা করি এলোমেলো জিনিসগুলো কম দেখাতে, মানে একেবারেই না দেখানোর চেষ্টা করি, বাট দুই এক সময় এসে পড়ে, কিছু করার নাই। কারণ আসলে খামাখা জ্যাম, এলোমেলো খণ্ডচিত্র এগুলো দেখিয়ে লাভ কি বলেন। আর এসব এলোমেলো খণ্ডচিত্রের মাঝ দিয়ে আমি এগিয়ে চলছি ইস্কাটন দিলু রোডের দিকে। এই মাত্র পার হলাম সোনারগাঁ হোটেল। আর এই রাস্তাটা বেশ অন্ধকার থাকে, আসলে খুবই ডার্ক। যতই লাইট থাকুক, হেডলাইটের আলো যতই প্রখর হোক, আপনি একেবারেই অন্ধকারে পড়ে যাবেন, এখানে কিছুই দেখা যায় না।
আচ্ছা, এসছিলাম আমার এক রিলেটিভের বাসায় বেড়াতে। আর প্রতি বছরই প্রতি ঈদেই আসা হয় এখানে। তো যেটা হয় যে আজকে সারাদিন খাওয়া দাওয়া এলোমেলো খাওয়ায়, এলোমেলো খাওয়া মানে আপনারা দেখেছেন, আপনাদের সামনেই তো খেলাম চটপটি, সেমাই ইত্যাদি। এগুলো খেয়ে মানে খুব একটা ভালো লাগছে না পেটে। এর কারণ হচ্ছে সারা মাস রোজা রেখে হঠাৎ করে এই ধরনের খাবার দাবার পড়লে খারাপ লাগে। তো এখানে খাবার সার্ভ করা হয়েছে, কতটুকু খেতে পারবো জানি না, আপনাদেরকে একটু খাবারটা দেখাই।
এই হচ্ছে খাবার, এখানে পোলাও রান্না আছে, পোলাও দেখতে পাচ্ছেন। পোলাওর মধ্যে কিন্তু জর্দার রং দেয়া, এইটা আমার কাছে খুব সুন্দর লাগে জিনিসটা। মানে এক একটা চাল এক একটা কালার, একটা জর একটা কালার হয়ে যায় জাফরানি কালার, একটা রেগুলার কালার। তো এটা কিন্তু মানে খুব সুন্দর লাগে। আগে একটা সময় বিয়ে বাড়িতে যে পোলাও দেওয়া হতো সেটাও কিন্তু এরকমই ছিল, মানে রোস্টের সাথে যে পোলাওটা দেওয়া হতো, সার্ভ করা হতো। এখন এরকম দেখি না, কালার ডিফারেন্স।
এটা বিফ, আমার মনে হয় ভুনা গরুর মাংস, দেখতে পাচ্ছেন বেশ সুন্দর লাগছে রংটা, মানে আমার খাবো না খাবো না চিন্তা করেও খাওয়ার একটা ইচ্ছে চলে আসছে। আর এই হচ্ছে chicken, chicken korma I guess, roast মনে হচ্ছে না, মনে হচ্ছে কোরমা অথবা রোস্ট হতে পারে, আমি আসলে এই ব্যাপারে খুব একটা এক্সপার্ট না। সুন্দর লাগছে। আর এই হচ্ছে চিকেন, দেখতে পাচ্ছেন, এটা মনে এটা রোস্ট, হ্যাঁ ওইটা কোরমা, এটা রোস্ট। তো মোটামুটি বেশ একটা মানে বেশ ভালোই অবস্থা, এবং খাবারগুলো খুব সুস্বাদু এবং সুন্দর ঘ্রাণ আসছে। আর এই হচ্ছে লেবু, আর এই হচ্ছে সেই গুড ওল্ড মোজো, যেটা দেখালাম, মোজো আমি সকালে খেয়ে দেখালাম। এই হচ্ছে খাওয়ার অবস্থা, দেখি কি অবস্থা হয়। হ্যাঁ,
আর বেরিয়ে এলাম রিলেটিভের বাসা থেকে, ফ্লাইওভারের নিচ দিয়ে একটা ইউটার্ন নিচ্ছি। এটা মনে হয় মগবাজার ফ্লাইওভার, কারণ এই যে বাংলা মোটরের উপর দিয়ে গেছে, বাংলা মোটরের উপর দিয়ে আমার মনে হয় মগবাজার ফ্লাইওভারই গেছে, মানে এটার একটা শাখা। As far as I remember Bailey রোডের কাছে এটার একটা র্যাম্প আছে নেমে যাওয়ার। আর এখানে এখান থেকে শুরু হয়েছে, এটা কোথায় গিয়েছে আমি আসলে উঠি না, এই পাশ থেকে কখনোই উঠিনি আমি। আমাকে একদিন উঠতে হবে, উঠে দেখতে হবে যে এদিক দিয়ে উঠে কোন দিকে যায়। ম্যাপ দেখে যেতে হবে, আগে ম্যাপ দেখে নেবো যে আসলে যেটা বাংলা মোটর থেকে উঠেছে এটা কোন দিকে যায়, নাকি এটা একটা র্যাম্প, সেটা আমি আসলে জানি না, কারণ আমার এদিক দিয়ে ওঠাই হয় নাই। আমি সেই মগবাজার ফ্লাইওভারে উঠেছি হচ্ছে আপনার বেলি রোডের কাছ থেকে, আর একেবারে নেমেছি যে গিয়ে একদম মানে আপনার সেই তেজগাঁর যে রাস্তা ওখানে যেয়ে নেমেছি। তো এদিক দিয়ে কখনোই ওঠা হয়নি, এটা কোন দিকে যায় আমি জানি না। রাত হয়ে গেছে ঢাকা শহরে দেখেন, তারপরও ঈদের রাতেও ব্যস্ততা কমছে না, বেশ ব্যস্ত কিন্তু রাস্তা। আপনি যদি মনে করেন যে একেবারেই ফাঁকা রাস্তা, তা কিন্তু না, মানে সামনে গাড়ি ঘোড়া আছে, আবার পেছনেও আসছে, তো মোটামুটি ভালোই ব্যস্ত রাস্তা। আগে এরকম কখনোই দেখা যেত না ঈদের সময় যে এরকম ব্যস্ত রাস্তা। মানে এখানে দেখতে পাচ্ছি যে আমি যে রাইট টার্ন নেব, আবার সেই রাস্তাটায়, মানে সোনারগাঁর সামনে যে রাস্তা, এটার সঠিক নামটা মনে পড়ছে না আমার। এই রাস্তাটা, এটা কি বলে রোকেয়া সরণি কি, আমি আসলে ঠিক মনে করতে পারছি না। যাই হোক, সোনারগাঁয়ের সামনের রাস্তা, এটা ছোটোবেলা থেকে এই নামেই চিনি। বাংলা মোটর থেকে যে আপনি রাইট টার্ন নেব আমি, কি অবস্থা দেখতে পাচ্ছেন যে কোনো সিগন্যাল কাজ করছে না, মানে সবাই যে যার মতো ঢুকে যাচ্ছে। এখানে যদি আপনি না ঢুকে দাঁড়িয়ে থাকেন বিপদে পড়ে যাবেন। আবার রিক্সাও আছে এখানে, দেখেন কি একটা অবস্থা। মানে যাই হোক, ঢুকে গেলাম। আর এই যে এখন ঢুকে গেলাম পান্থপথে, দেখতে পাচ্ছেন পান্থপথ আসলে রাতে কিন্তু এরকমই ফাঁকা থাকে মাঝে মাঝে, এরকমই মোটামুটি এরকম রাতে আপনি যখন রাত দশটা এগারোটার পরে আসবেন তখন পান্থপথ মোটামুটি একটু ফাঁকাই থাকে। আজকে হয়তো সামান্য একটু বেশি ফাঁকা, বাট এছাড়াও ব্যস্ততা কিন্তু আছে। কে বলছে যে ঢাকা শহর নিস্তব্ধ হয়ে গেছে, ঢাকা শহর একেবারে ভুতুড়ে নগরী হয়ে গেছে? কোথায় ভুতুড়ে নগরী? ভুতুড়ে নগরী কি দেখতে পাচ্ছেন এখানে? এখনো গাড়ি ঘোড়া আছে,
বেশ ব্যস্ত। একটা জিনিসই দেখতে পাচ্ছি যে ট্রাফিক পুলিশ যে দাঁড়িয়ে ট্রাফিক কন্ট্রোল করতো। আমাদের এই এটা কিন্তু মেগা সিটি হলেও এখানে এখনও ট্রাফিক লাইট কাজ করে না। আমার যতদূর জানা মতে, আমি যখন আসলাম বিদেশ থেকে তখন দেখলাম লাইট আছে, ট্রাফিক লাইট আছে, কিন্তু সেটা কেউ মানে না। তো তারপর সেটা যখন মানে না তখন আবার সেই ট্রাফিক পুলিশ বসানো হলো সেগুলোকে নিয়ন্ত্রণ করার জন্য লাঠি হাতে। মানে আসলে কেন আমাদেরকে কেন এই লাঠি হাতে ট্রাফিকের সিস্টেমে যেতে হবে, বা আমরা কেন এই বা সিগন্যাল লাইট মানব না? আমি নিজে দেখেছি সেই সময়, আমি এক বন্ধুর সাথে আসছিলাম সেই সেই আমলে দুই হাজার পাঁচ সাল বা ছয় সাল এরকম একটা সময় বন্ধুর সাথে আসছিলাম, ও ড্রাইভ করছে, তো আমি তখন নতুন আসছি এখানে বাংলাদেশে, অনেক ফিরে আসছি অনেকদিন পরে। তো আসার পরে একটা সিগন্যাল বাতিতে রেড লাইট, তো ও দেখলাম যে দাঁড়ালো না, শ্যাট করে রেড লাইট বিট করে চলে গেল। আমি ওরা বললাম যে কী রে বেটা, তুই এটা কী করলি, এটা কোনো কথা, এই যে রেড লাইট যে বিট করলি? আরে বেটা তুই কি আবার মানে ই নাকি বোকা নাকি, তুই যে যে রেড লাইটে দাঁড়ায় থাকবি তোর পিছন দিয়ে সব চলে যাবো, তুই দাঁড়ায় থাকবি। আমি খুব অবাক হয়েছিলাম আসলে, মানে এই জিনিসটা মানে কেউ যে মানে না এটা এই। এবং তারপরে কিন্তু আমি দেখলাম যে খুব শীঘ্রই তখন ট্রাফিক পুলিশ আবার দাঁড়িয়ে গেল রাস্তায়, আর এই এই ব্যবস্থাটা আবার চালু হলো। তো এটা আমরা যদি না শুধরাই, আমরা যদি এরকমই থাকি, তাহলে কিন্তু আসলে এই অটোমেটিক বাতি দিয়ে কোনো কাজ হবে না। যতই মানুষের মানুষকে যতই মানে আপনার সিস্টেম বা যতই ফ্যাসিলিটি দেওয়া হোক না কেন, মানুষ যদি না শুধরায়, মানুষের মধ্যে যদি ড্যাম কেয়ার প্রবণতাটা না যায়, তাহলে কিন্তু কখনোই এগুলো ঠিক হবে না। আর আপনারা একটু ভাববেন, যারা যারা এই এই কাজটা করেন যে কেয়ার করেন না কোনো কিছু, ভাববেন যে আপনার নিজের ভবিষ্যতের জন্য, আপনার নিজের বেটার ফিউচারের জন্য, আপনার নগরীর ভালোর জন্য, আপনাদের সবারই মানে আমাদের সবারই এটা মেনে চলা উচিত। আমরা যদি এভাবে না মানি তাহলে কিন্তু আস্তে আস্তে পুরো সিস্টেমটা ভেঙে পড়বে। অলরেডি ভেঙে পড়েছে আমার বিশ্বাস, যে যেভাবে রাস্তাঘাটেই দেখেন ব্যাটারি চালিত একটা রিক্সা রাস্তা দিয়ে চলছে মেন রোডে, এবং এটা আজকে না, মানে এমন না যে ঈদের রাত বলে চলছে, এটা কিন্তু প্রায়ই চলে। মানে আমি যখনই রাস্তায় বেরোই আমি কিন্তু তখনই দেখি যে ব্যাটারি চালিত রিক্সাগুলো আছে। এগুলো কিন্তু রাস্তায় চলার কথা না, এরকম রাস্তায় চলার কথা না, কারণ এটা মোটামুটি একটা মেজর রাস্তা, মেজর রোডস, মেজর রোডস যেগুলো আছে সেগুলোর মধ্যে এই রাস্তা একটা আর কি, one of the major roads, Mirpur road. Mirpur road এটা একেবারেই সেই কোনখান থেকে, সে গাবতলির ওখান থেকে আমার মনে হয় শুরু হয়েছে, একদম আজিমপুর পুরান ঢাকা লালবাগের কাছে গিয়ে শেষ হয়েছে। বেশ লম্বা রাস্তা।
আর অবশেষে এখন গভীর রাতে আজকে নিজের বাসায় কাজ করছিলাম ODVOOTOORE নিয়ে। এখন ক্ষুধা লাগলো আর কি, এখন খাওয়ার চিন্তা করছি যে খাওয়া দাওয়া করবো। এই বেড়াতে গিয়েও কিন্তু খেতে পারিনি, আহ খাওয়ার আসলে তখন ইচ্ছে ছিল না, তখন পেট বেশ ভরা লাগছিল। আর বাসার খাবার তো খেতেই হবে, তো বাসায় এখন খাবো। খাবার আয়োজনটা আপনাদেরকে একটু দেখা। খাবার সব নিয়ে এসেছি বেডরুমে।
এখন আসলে আর ডাইনিং টেবিলে যেতে ইচ্ছা করছে না, আমি প্রায়ই আমার রুমেই খেয়ে ফেলি। আর এই হচ্ছে ঈদের খাবার বাসা রান্না করা, এটা হচ্ছে বিরিয়ানি, বিফ বিরিয়ানি। আর এখানে হচ্ছে আপনার স্বামী কাবাব, স্বামী কাবাব বা অনেকে ঠিকিয়া বলে, যেটাই বলে, এটা বাসার। এটা আমার অত্যন্ত প্রিয় একটা খাবার, আমি বেশ পছন্দ করি এটা খেতে। আর মানে আমার খুব ফেভারিট এটা। আর তার সাথে আছে রোস্ট। রোস্ট আমার খুব বেশি ফেভারিট না, তারপরও আর কি ঈদের একটা আইটেম তাতে থাকে এটাই। আর এত কিছু আসলে আমার খাওয়া হয় না। আর এই তো সালাদ আছে সাথে। তো এই হচ্ছে ব্যাপার, খাওয়া দাওয়া করবো। আমি মোটামুটি শিওর মাশাল্লাহ খাবার ইনশাল্লাহ ভালোই স্বাদ হবে, আমি এতটুকু মোটামুটি শিওর নিজেই। তো খাওয়া দাওয়া করবো।
অবশ্যই মাঝখানে তো
আরো কিছু কাজ আছে, যেটা হচ্ছে অদ্ভুতুরের কাজ চলছে, দেখতেই পাচ্ছেন আমার পিসি অন করা, অদ্ভুতুরে কাজ করছি। আর চেষ্টা করবো, একান্ত চেষ্টা করব কালকে সময় মতো অদ্ভুতুরে নিয়ে চলে আসতে। অসম্ভব ব্যস্ততার মাঝ দিয়ে দিনটা পার হয়েছে, কারণ ঈদ খুব স্লো থাকলেও, যদিও শহরে খুব স্লো পেসে ঈদ চলে, তবুও আপনার যে সবকিছু মেনটেন করতে গিয়ে, মানুষের সাথে সম্পর্ক মেনটেন করতে গিয়ে আসলে সময়টা পার হয়ে যায়। আর বিভিন্ন রকমের কাজ তো থাকে, আপনারা জানেন, বিশেষ করে আহ মানে আপনার যেই কি বলে সোশ্যালাইজেশন, এটা করতে গিয়ে সময় আসলে থাকে না। যাই হোক, সবকিছু করে এখন অদ্ভুতুরের কাজ করছি। আর এখন খাওয়া দাওয়া করছি।
আচ্ছা, এই বার্গারটা আমার একজন খুব কাছের মানুষ বানালো আমার জন্য, এবং সেই বার্গার বানানো শিখেছে নতুন, তো সে খুব শখ করে বানিয়েছে। তো বলছে যে খেয়ে টেস্ট করে দেখতে, তো আমি খাবো। দেখে কিন্তু বেশ লাগছে, ঠিক না? বেশ জোস লাগছে দেখে। দেখি একটা বাইট নিয়ে দেখি কি অবস্থা। হ্যাঁ, আজকে কিন্তু ঈদের দ্বিতীয় দিন, আর বাসায় অনেক গেস্ট, আর একই সাথে আমার কাছের বন্ধু মাসুদ ভাই বসে আছে ছাদে, তো যেতে হবে মাসুদ ভাইয়ের কাছে। এই হচ্ছে বার্গার, হ্যাঁ, আর আমি খাচ্ছি। বিসমিল্লাহ, দুই হাত দিয়ে ধরতে হবে, কারণ এক হাত দিয়ে বার্গার ধরা যায় না। বিসমিল্লাহ। হুম, kind of spicy taste, মনে হচ্ছে চিকেন প্যাটি I think. সসের কারণে ম্যাসি হয়ে যাচ্ছে। Taste really good. আমারটা মনে হচ্ছে কাইন্ড অফ লাইক টেক আউটের বার্গার যেরকম সেরকম টেস্ট। হ্যাঁ, দেখেন কি অবস্থা, ড্রিপ করতেছে। আর সময় নষ্ট না করি, হ্যাঁ, টাটা।
হুম। আর এই তো ছাদে মাসুদ ভাই বসে আছে।
হ্যালো, ঈদ মোবারক এভরিওয়ান।
মাসুদ ভাই একটু খাওয়া দাওয়া করতেছে, আর
খুবই টেস্টি খাওয়া খাওয়া দাওয়া,
খুবই টেস্টি খাওয়া। যাক, আচ্ছা, thanks to Masud ভাই, উনি আসছে, এটাই একটা ই, আমাদের ঈদের আড্ডা পূরণ হয় না আমরা যতক্ষণ একসাথে আড্ডা না দিই, তো এটা হচ্ছে ঈদের আড্ডার একটা ফুলফিলমেন্ট।
thanks to ভাবি অ্যান্ড বাবু ভাই। সেটাই, গরম গরম তেহারি।
গরম গরম তেহারি। তো এই হচ্ছে অবস্থা আর কি, আড্ডা দিচ্ছি।
আল্লাহ হাফেজ, দেখা হবে সামনের ব্লগে। টাটা।